ইবনে খালদুনের মতে রাষ্ট্রের ভিত্তি আসাবিয়া বা গোষ্ঠী সংহতি কি? ইবনে খালদুন তার রাষ্ট্র দর্শনে রাষ্ট্রের ভিত্তি সম্পর্কিত আলোচনার ক্ষেত্রে তৎকালীন সময়ের প্রচলিত বিশ্লেষণের বাইরে একটি নতুন ধারণা হিসেবে আসাবিয়া বা গোষ্ঠী সংহতি সংক্রান্ত বিশ্লেষণের অবতারণা করেন। শুধুমাত্র রাষ্ট্রের ভিত্তি হিসেবেই নয়, রাষ্ট্রের উৎপত্তি, বিকাশ, শীর্ষারোহণ, অবক্ষয়, পতন, সরকারের সাফল্য প্রভৃতি বিষয়কে গোষ্ঠী সংহতির মাত্রাগত উপস্থিতির সঙ্গে সম্পৃক্ত করে খালদুন বিশ্লেষণ করেছেন। এখন প্রশ্ন হল, আসাবিয়া বলতে তিনি কি বুঝিয়েছেন? আসাবিয়া একটি আরবি শব্দ যার ইংরেজি হল গ্রুপ সলিডারিটি এবং বাংলা হল গোষ্ঠী সংহতি। মূলগতভাবে তিনি আসাবিয়া বলতে রাষ্ট্রের ভিত্তি হিসেবে একটি নির্দিষ্ট ভূখণ্ডের জনগণের মানসিক ঐক্যানুভূতি বা চেতনাগত ঐক্যকে বুঝিয়েছেন, যাকে তিনি নামকরণ করেছেন আসাবিয়া বা গোষ্ঠী সংহতি হিসেবে। আসাবিয়াকে আমরা আধুনিককালের জাতীয়তাবাদের সাথে তুলনা করতে পারি। আসাবিয়াকে খালদুন একটি গোষ্ঠীর সমন্বিত মানস, corporate mind of a group হিসেবে চিহ্নিত করেছেন। ইবনে খালদুনের সমসাময়িক কালে ধর্মীয় ভিত্তিতে রাষ্ট্রের বিভিন্ন দিক আলোচনা করা হতো, কিন্তু মধ্যযুগে তিনিই প্রথম রাষ্ট্র দার্শনিক যিনি একটি সমাজতাত্ত্বিক ধারণার আলোকে রাষ্ট্রের বিভিন্ন দিক বিশ্লেষণ করেছেন। ইবনে খালদুন রাষ্ট্রের ভিত্তি হিসেবে যাকে আসাবিয়া বলে অভিহিত করেছেন। আরউইন রোজেনথল তার Political Thought in Medieval Islam গ্রন্থে বলেন, ইচ্ছাকে বাস্তব রূপ দিতে হলে অভিন্ন বন্ধনে আবদ্ধ কতগুলি সমভাবাপন্ন মানুষের সক্রিয় সমর্থন প্রয়োজন। প্রাথমিক পর্বে রক্ত ও পারিবারিক ঐতিহ্যের বন্ধন সংহতি ও পারস্পরিক দায়িত্বশীলতা কিংবা অভিন্ন দৃষ্টিভঙ্গির অনুভূতির সূচনা করে। পরবর্তীতে এই অনুভূতি ঐক্যবদ্ধ কর্মপ্রয়াসের মাধ্যমে নিজেকে প্রকাশ করে এবং রাষ্ট্র ও রাজবংশের প্রতিষ্ঠার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ চালিকা শক্তি হিসেবে ভূমিকা পালন করে। ইবনে খালদুন একেই আসাবিয়া বলে অভিহিত করেন। মুলুক বা কর্তৃত্ব প্রতিষ্ঠাই হচ্ছে আসাবিয়ার মূল লক্ষ্য। খোদ সংঘের প্রয়োজনের মতোই এই শক্তির প্রয়োজন, কারণ এই শক্তি ছাড়া মানুষের জীবন ও সম্পত্তি রক্ষার ক্ষেত্রে সংঘ নিতান্তই অসহায়। মানুষের জন্য সমাজ জীবন অপরিহার্য। মানুষ স্বভাবতই সামাজিক সত্তাকে বাঁচিয়ে রাখতে চায়। গোষ্ঠী সংহতি এরূপ সামাজিক সত্তা থেকেই উৎসারিত। খালদুনের মতে আসাবিয়া বা গোষ্ঠী সংহতি ধর্মীয় বা ধর্মনিরপেক্ষ উৎস থেকে উৎসারিত হয়। যে উৎস থেকেই উৎসারিত হোক না কেন তা একটি সামাজিক সত্তায় রূপান্তরিত হয়। খালদুন মনে করেন, নবী বা রাসূলগণ যে ধর্মীয় প্রতিবিধান নিয়ে পৃথিবীতে আগমন করেন তাদের মধ্যে সংহতি বিধানকারী ক্ষমতা নিহিত থাকে, কিন্তু আসাবিয়ার মাধ্যমে যে সংহতি গড়ে ওঠে তা শুধুমাত্র ধর্মীয় নীতির ভিত্তিতে গঠিত হবে এমন কোনো কথা নেই, বরং তা সম্পূর্ণ ধর্মনিরপেক্ষ বা আধা ধর্মনিরপেক্ষ নীতির মাধ্যমেও গঠিত হতে পারে। ধর্মীয় বা ধর্মনিরপেক্ষ যে নীতির মাধ্যমেই গঠিত হোক না কেন, আসাবিয়া বা গোষ্ঠী সংহতির একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল কর্তৃত্ব প্রতিষ্ঠা করা। এ প্রসঙ্গে তিনি দৃঢ় গোষ্ঠী সংহতি সম্পন্ন যাযাবর গোষ্ঠীর আরবের শাসন পত্তনের কথা উল্লেখ করেছেন। আসাবিয়া বা গোষ্ঠী সংহতি ধারণার কর্তৃত্ব প্রতিষ্ঠামূলক বৈশিষ্ট্যের প্রেক্ষিতে খালদুনকে আধুনিক জাতিরাষ্ট্রের ধারণার দার্শনিক পথদ্রষ্টা হিসেবে বিবেচনা করা যায়। খালদুন গোষ্ঠীতত্ত্ব বা গ্রুপ সাইকোলজি এর প্রাথমিক উৎসস্থল হিসেবে পরিবার ও জ্ঞাতিগোষ্ঠীকে চিহ্নিত করেছেন। তার মতে সামাজিক বিকাশ প্রক্রিয়ায় পরিবারের পরে গোত্রভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত হয়। অতঃপর গোত্রীয় এলাকা সম্প্রসারিত হয়ে যখন রাষ্ট্রের আবির্ভাব আসন্ন হয়ে দাঁড়ায়, তখন গোত্রীয় অনুভূতির একাধিক পার্থক্য সূচিত হয় এবং পরস্পরের মধ্যে সংঘাতও সূচিত হয়। এরূপ প্রেক্ষাপটে বিভিন্ন গোষ্ঠী অনুভূতির উপর একটি গোষ্ঠী মানস প্রভুত্ব অর্জনে সক্ষম হলে যথার্থই রাষ্ট্রের উৎপত্তি হয়। প্রকৃত অর্থে এ সময়ে প্রাধান্যকারী গোষ্ঠী সংহতি সকলের উপর কর্তৃত্ব প্রতিষ্ঠা করে। অতএব বলা যায় যে পরিবার ও গোত্রীয় জীবনের পারস্পরিক নির্ভরশীলতা, রক্ত আত্মীয়তার সম্পর্ক, ধর্মীয় বন্ধন প্রভৃতির মাধ্যমে আসাবিয়া বা গোষ্ঠী সংহতির উদ্ভব হয়, যা রাষ্ট্রের মূল ভিত্তি হিসেবে কাজ করে। ধর্মীয় ঐক্যানুভূতি গোষ্ঠী সংহতির জন্য সহায়ক হলেও তা অপরিহার্য নয়।